কিছু গ্রাম আছে যেখানে জীবন থেমে গেছে, বাতাসে কেবল স্মৃতির গন্ধ। কেউ বলে ওটা অভিশপ্ত, কেউ বলে ওটা এক আশ্চর্য শিল্প, কিন্তু হয়তো এটা শুধু এক আধ্যাত্মিক প্রতিচ্ছবি, যেখানে মৃত্যু মানে শেষ নয়, বরং এক নতুন নীরবতা। মানুষ চলে যায়, কিন্তু তার ছায়া থেকে যায়। শরীর মাটিতে মিশে যায়, কিন্তু স্মৃতি ঘুরে বেড়ায় বাতাসে। জীবন ক্ষণিক, কিন্তু মৃত্যু চিরন্তন। ছোট্ট আইল্যান্ডে আছে এমন একটি গ্রাম যেখানে মানুষ তো নেই, কিন্তু আছে তাদের রূপ, আছে তাদের উপস্থিতি। যেন মৃত আত্মারা এখনো নীরবে পাহারা দিচ্ছেন নিজেদের ঘর। মানুষ চলে গেছে, কিন্তু তারা মুছে যায়নি। তাদের স্মৃতি, তাদের রূপ এখনো টিকে আছে মাটির পুতুল হয়ে, সময়ের সাক্ষী হয়ে। বলছিলাম জাপানের এক পুতুলের গ্রামের কথা। জাপান একটি সুন্দর দেশ, যা গঠিত হয়েছে হাজার হাজার ছোট বড় আইল্যান্ড নিয়ে। পুরো দেশে আছে প্রায় ৬,৮৫২টি আইল্যান্ড। তবে এর মধ্যে মাত্র কয়েকশো আইল্যান্ডে মানুষ বসবাস করে। এই অসংখ্য আইল্যান্ডের মধ্যে চারটি সবচেয়ে বড় আইল্যান্ড রয়েছে। এই চারটি আইল্যান্ডের মধ্যে একটি হলো শিকোকু। আর এই শিকোকু আইল্যান্ডের গভীর পাহাড়ের কোলে লুকিয়ে আছে এক রহস্যময়, নীরব অথচ জীবন্ত এক গ্রাম, নাগোরো। এক সময় নাগোরো ছিল প্রাণভরা একটি গ্রাম। প্রায় ৩00 থেকে ৪০০ মানুষ বাস করতো এখানে। কেউ ছিলেন কৃষক, কেউ মৎস্যজীবী, কেউ স্কুল শিক্ষক। সকালবেলা মাঠের কাজ, বিকেলে বাচ্চাদের হাসির শব্দে মুখর ছিল চারপাশ। কিন্তু সময়ের পালা বদলে যুবকেরা সবাই চলে গেল বড় শহরে কাজের খোঁজে। বড়রা একে একে হারিয়ে গেল সময়ের স্রোতে। আর একদিন পুরো গ্রামটা ফাঁকা হয়ে গেল। সেই সময় শহর থেকে ফিরে এলেন এক নারী, যার নাম ছিল তাসুকিমি আয়ানো। ফিরে এসে দেখলেন তার জন্মভূমি এখন এক নীরব শূন্য জায়গা। স্কুল বন্ধ, দোকান বন্ধ, মাঠ ফাঁকা। একদিন নিজের প্রয়াত বাবার স্মৃতিতে তিনি বানালেন এক পুতুল, ঠিক তার বাবার মতো করে। পুরনো টুপি, কাজের পোশাক, হাতে কোদাল। পুতুলটাকে তিনি বসিয়ে দিলেন মাঠের ধারে। দূর থেকে দেখলে মনে হতো কেউ চাষ করছে, কেউ এখনো বেঁচে আছে। সেই থেকেই শুরু হলো এক নীরব সৃষ্টির গল্প। একটার পর একটা নতুন পুতুল তৈরি করতে লাগলেন তিনি। যে প্রতিবেশী মারা গেছেন তার জায়গায় একটা পুতুল, যে শিশুরা স্কুলে যেত তাদেরও পুতুল বানিয়েছেন তিনি এবং বসিয়ে দিলেন ক্লাসরুমে। শিক্ষক বোর্ডে লিখছেন, ছাত্ররা তাকিয়ে আছেন, কিন্তু কেউই নড়ে না, কারণ সবাই পুতুল। এখন নাগোরো গ্রামে আছে ৪০০রও বেশি পুতুল, আর জীবিত মানুষ মাত্র ১০-১৫ জন। বাতাস বইলে পুতুলদের জামা দুলে ওঠে, মনে হয় তারা কথা বলছে, হয়তো বলছে, আমরা এখনো এখানে আছি। আয়ানো বলেন, ওরা আমার বন্ধু, ওরা আমাকে একা হতে দেয় না। আজ সারা পৃথিবী থেকে মানুষ আসে এই গ্রাম দেখতে। Nagoro the village of dolls. দেখতে কেমন লাগে এমন এক জায়গা যেখানে মানুষ হারিয়ে গেছে, কিন্তু স্মৃতি এখনো পুতুলের চোখে বেঁচে আছে। নাগোরো শুধু একটা গ্রাম নয়, এটা সময়ের এক নিঃশব্দ প্রতিচ্ছবি, একটা গল্প যেখানে জীবন থেমে গেছে, কিন্তু ভালোবাসা, স্মৃতি আর মায়া এখনো পাহারা দিচ্ছে সেই শিকোকু আইল্যান্ডের কোণে, জাপানের সেই নীরব অথচ জীবন্ত পুতুলের গ্রাম নাগোরো।